আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি সিটি প্লাজা মার্কেটের টি শার্ট হাউসে, যাদের দোকানটা হচ্ছে সিটি প্লাজা মার্কেটের 1 নম্বর গেটের সামনে 18 নম্বর দোকান, গ্রাউন্ড ফ্লোর। আমাদের সাথে আছে নাজিম, সে আমাদের কাছ থেকে জার্সি দেখাবে এবং সেগুলোর প্রাইসগুলো বলে দেওয়া হবে। শুরুতে আমরা দেখবো হচ্ছে বাংলাদেশের জার্সিটা, সেটা ব্ল্যাক কালার আর মেরুন কালার, দুইটা কালার হবে। এটার প্রাইস হচ্ছে 180 টাকা। এরপর আমরা দেখবো হচ্ছে লিভারপুলের একদম আপডেট নিউ জার্সি, এটার প্রাইস হচ্ছে 200 টাকা সাবলিমেশন। অর্থাৎ এই দোকানের সাবলিমেশনের হাফ হাতা যেগুলো আছে সেগুলো সব 200 টাকা এবং অ্যাম্বোসগুলো হচ্ছে 180। এটা হচ্ছে বায়ার্ন মিউনিখের ব্ল্যাক এডিশনটা, এটা হচ্ছে 200 টাকা সাবলিমেশন। আর আমাদের প্রত্যেকটা জার্সির পিছনেই আপনার সম্পূর্ণ গ্যাপ করা থাকে, সেখানে আপনি কিছু লিখতে পারবেন। আর এটা হচ্ছে রিয়াল মাদ্রিদের নিউ জার্সি, এটা ব্ল্যাক এবং হোয়াইট দুইটা কালার হবে আর নেভি কালার, তিনটা কালার হবে, এটা 180 টাকা। এটা হচ্ছে বায়ার্ন মিউনিখের ব্ল্যাকেট জার্সিটা, এটার প্রাইস হচ্ছে 180 টাকা। এরপর আমরা দেখবো হচ্ছে লিভারপুলের সাবলিমেশন ব্ল্যাক নিউ জার্সি, এটা হচ্ছে 200 টাকা। আর এরপরে দেখবো হচ্ছে আমরা ম্যানচেস্টার সিটির নিউ কালার, এটা দুইটা কালার হবে, এটা হচ্ছে অ্যাশ কালার এবং আরেকটা হবে নেভি কালার, এটা প্রাইস 200 টাকা। এরপরে হচ্ছে বার্সেলোনার হোয়াইট কালার, এটার প্রাইস হচ্ছে 180 টাকা এবং এটার একটা ব্ল্যাক কালার হবে এবং একটা হবে হচ্ছে ডিপ অলিভ কালার, এগুলোর প্রাইস হচ্ছে 180। এরপর দেখবো হচ্ছে আমরা এসি মিলানের হোয়াইট কালার, এসি মিলানের হোয়াইট কালারটা, হ্যাঁ এটা অ্যাম্বুসের, এটার প্রাইস হবে 180 টাকা। এই সবগুলো কিন্তু নিউ সিজনের জার্সি, 25-26 সিজনের জার্সি, সবগুলো একদম আপডেট জার্সি এগুলো। এটা হচ্ছে প্যারিসের, এটাকে আমরা বলে থাকি প্যারিসের পাখা, এটার প্রাইস হচ্ছে 180 টাকা অ্যাম্বুস। এরপর দেখবো হচ্ছে আমরা ম্যানচেস্টার সিটির ব্ল্যাক জার্সি, এটা এক সিজন আগে জার্সি, কিন্তু জার্সিটা এখন চাহিদা তুঙ্গে রয়েছে, যার কারণে এটার এখন চাহিদা আছে, এটার প্রাইস হচ্ছে 200 টাকা। এরপর হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড, এটা দুইটা কালার হবে, নেভি কালার এবং রয়্যাল ব্লু কালার সাবলিমেশন, এটা প্রাইস 200 টাকা। আর আমাদের প্রত্যেকটা জার্সিরই তিনটা করে সাইজ হবে, এম, এল, এক্সেল। এটা হচ্ছে সান্তোস, যারা ব্রাজিলিয়ান ফ্যান আছেন তারা এটা নিতে পারেন। এটা দুইটা কালার হবে, ব্ল্যাক এবং হোয়াইট, দুইটা কালার হবে, প্রাইস হচ্ছে 180। এরপর হচ্ছে লিভারপুলের রেড কালার সাবলিমেশন, এটার প্রাইস হচ্ছে 180 টাকা।
এরপর আছে হচ্ছে জুভেন্টাসের নিউ জার্সি, নিউ সিজনের 25-26-এর সাবলিমেশন, প্রাইস 200। এরপরে দেখবো হচ্ছে আমরা কামানদাগা, অর্থাৎ আর্সেনালের নেভি কালার, এটা প্রাইস হবে 200 সাবলিমেশন। আর এরপর আছে হচ্ছে আমাদের কাছে বার্সেলোনার স্টেপটা, এটা হচ্ছে আমাদের সাবলিমেশনের জার্সি, এটা প্রাইস হচ্ছে 200 টাকা। প্রতিটা জার্সির আপনার তিনটা করে সাইজ পাবেন, এম এল এক্সেল। আর অবশ্যই এখানে যারা নক করবেন তারা অবশ্যই পাইকারি কেনার উদ্দেশ্যে আসবেন, কারণ এখানে কোনো ধরনের খুচরা বিক্রি করা হয় না। এটা হচ্ছে পিএসজির নিউ জার্সি, এটা প্রাইস হচ্ছে 200 টাকা সাবডিভিশনের। আর যারা কিনা ব্রাজিলিয়ান ফ্যান আছেন, নেইমারের ফ্যান, তারা ব্রাজিলের নিউ জার্সি নিতে পারেন, এটার প্রাইস হচ্ছে 200 টাকা। আর এর সাথে আমাদের আর্জেন্টিনার ব্ল্যাক জার্সিটাও আছে, সেটা প্রাইস হবে 200 টাকা। তবে জার্সিগুলোর স্টক খুবই সীমিত সময়ের জন্য থাকে, দেখা যায় যে যেহেতু পাইকারি শপ, এখানে খুব বেশি সময়গুলো থাকে না, প্রতিনিয়ত মালগুলো আপডেট হতে থাকে। তো দেখা যায় যে যারা নেবেন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে বায়ার্ন মিউনিখের রেড কালারটা, এটা প্রাইস হচ্ছে 200 টাকা। এছাড়া আপনারা দেখতে পারেন এখানে আছে হচ্ছে আর্সেনালের নিউ জার্সিটা, এটা সাবডিভিশন, এটা প্রাইস 200 টাকা। এছাড়া ম্যানচেস্টার ইউনাইটেডের নেভি কালার, এরপরে আছে হচ্ছে এই যে ম্যানচেস্টার ইউনাইটেড নেভি কালারটা দেখতে পারেন সাবলিমেশনের, এটা প্রাইস 200 টাকা। প্যারিসের সিটি, ম্যানচেস্টার সিটির নিউ জার্সি, এটার প্রাইস হচ্ছে 200 টাকা সাবলিমেশন। এছাড়া আপনারা যদি অ্যাম্বোসের ভিতরে দেখেন তাহলে আপনারা এটা দেখতে পারেন লিভারপুল অ্যাম্বোসের 180 টাকার এটা। এসি মিলানের এই কালারটা দেখতে পারেন, এটা হচ্ছে 200 টাকা প্যারিস। এছাড়া আপনারা আরো কিছু মাল আছে, এগুলো দেখতে পারেন। আর একটা মাল দেখা হচ্ছে এটা। আর এই ধরনের যারা কিনা কলারওয়ালা মাল নিতে যাচ্ছেন, এটার ভিতরে 25-26টা ডিজাইন হবে। Paris, Manchester City, Real Madrid, Manchester United, Liverpool, Santos, এই ধরনের জার্সিগুলো আপনারা পাবেন। এগুলো হচ্ছে 180 টাকা রেট। এগুলোর এল এক্সেল দুইটা করে সাইজ হয়। এছাড়া রিয়াল মাদ্রিদ, তারপর হচ্ছে বায়ার্ন মিউনিখের এটা দুইটা কালার হবে। এটা আমাদের প্রত্যেকটা জার্সিরই দুইটা করে তিনটা করে কালার আছে। এছাড়া আপনারা এই ধরনের কিছু জার্সি দেখতে পারেন। এই যে এগুলো স্যাম্পল দেখতে পাচ্ছেন, এগুলো সবই হচ্ছে কলাওয়ালা ফুল হাতা জার্সি। এগুলো সবই হচ্ছে আপনার 180 টাকা করে রেট, এবং এটার দুইটা করে সাইজ হবে এল প্লাস এক্সেল। আর এগুলো আমাদের স্টক খুবই সীমিত সময়ের জন্য থাকে। আমাদের প্রতি সপ্তাহে দেখা যায় 2 বা 3 করে মাল আসে, 1000-1200 পিস করে। তো মালগুলো খুব দ্রুত সময় শেষ হয়ে যায়। যারা এখানে নিতে চান তারা খুব দ্রুত সময় সেটা যোগাযোগ করবেন। আর অবশ্যই যারা নেবেন তারা পাইকারি কেনার উদ্দেশ্যে আসবেন, এখানে কোনো ধরনের খুচরা বিক্রি করা হয় না। আর যারা কিনা বেশি পরিমাণে মাল নেবেন তাদেরকে আমরা একটা সুবিধা দিয়ে থাকি। অন্যান্য জায়গায় যেখানে 14 পিস 15 পিসের করে বান্ডেল থাকে, এখানে হচ্ছে আমরা আপনাদের ইচ্ছা মতো 1 পিস 2 পিস করে চাইলে আপনারা নিতে পারবেন, কিন্তু সেটা অবশ্যই পাইকারি হতে হবে।
আর এটা হচ্ছে যারা কিনা শীতের ভিতরে বা ফুলাতা নিতে যাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে ক্লাব ছাড়া অ্যাডিডাস, পুমা, নাইকি, এর ভিতরে বিভিন্ন ডিজাইন হবে। আর অ্যাডিডাস এটার ভিতরে কালার হবে দুইটা, এটা হচ্ছে অলিভ কালার আর এটার ভিতরে একটা নেভি একটা কালার হবে। এটার প্রাইস হচ্ছে 180 টাকা। আর এরপরে আছে হচ্ছে জাস্ট do ইটের এই ডিজাইনটা দেখতে পারেন, এটার ভিতরেও কালার হবে। আর এগুলো সবটির ভিতরে এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে। এগুলোর প্রাইস হচ্ছে 180। তারপর এটা দেখতে পারেন পুমার স্টেপ, এই মালটা এখন খুবই চাহিদা তুঙ্গে আছে। এটা তিনটা কালার হবে, ব্ল্যাক, হোয়াইট আর হচ্ছে অলিভ কালার। এটার প্রাইস হচ্ছে 180 টাকা। অর্থাৎ এই ধরনের স্টাইলের যেগুলো আছে সবগুলো আমাদের 180 টাকা করে প্রাইস। আর এটা দেখতে পারেন পুমার নিউ একটা ডিজাইন, এটাও 180 টাকা, এটা দুইটা কালার হবে। আর যারা কিনা আপনার শীতের জন্য দেখতে যাচ্ছেন, শীতের জন্য আমাদের নতুন একটা কালেকশন এসেছে, এটা আমরা একটু আগেই বাজারে লঞ্চ করে দিয়েছি। এটা হচ্ছে আমাদের চাইনিজ ফেব্রিক্সের ভিতরে দেখতে পারেন, এটার প্রাইস হচ্ছে 300 টাকা। এই মালটা আমাদের শপে একদম নিউ এসেছে। আর এই ধরনের কোয়ালিটির যারা শীতের কোয়ালিটির মাল নিতে যাচ্ছেন তারা এই ধরনের মালগুলো সামনে পাবেন আমাদের কাছে আরো বেশি। এটা শুধুমাত্র নতুন একটা স্যাম্পল এসেছে, এগুলো শীতের ভিতরে আরো বেশি পরিমাণ পাবেন। এটা প্রাইস হচ্ছে 300 টাকা। এছাড়াও দেখতে পারেন আর অনেক ধরনের মাল আমাদের এখানে আছে, যারা কিনা নিতে চান তারা এখানে নিতে পারেন। এছাড়া আমাদের এখানে শর্ট প্যান্ট পাবেন আপনারা, অসংখ্য পরিমাণে আমাদের শর্ট প্যান্ট আছে। এই শর্ট প্যান্টগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে 100 টাকা করে পিস এবং এগুলো 6 পিস করে হচ্ছে প্যাকেট। এগুলো হচ্ছে প্রতিটা প্যান্টের ভিতরে কালার হবে। এটা হচ্ছে রিয়াল মাদ্রিদের, এটার ভিতরে আপনার 4টা 5টা কালার আছে। তারপরে বার্সেলোনা, এটার ভিতরে দুইটা কালার হবে, ব্ল্যাক নেভি। কালারগুলো দেখতে পারেন, এখানে কালারগুলো দেওয়া আছে। প্রতিটা মালের ভিতরে 3টা 4টা 5টা করে কালার পাবেন। এবং অসংখ্য মাল আছে। অবশ্যই যারা পাইকারি কিনতে চান তারা পাইকারি কেনার উদ্দেশ্যে এখানে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে দোকানের ঠিকানাটা হচ্ছে সিটি প্লাজা মার্কেট, যেটা গুলিস্তান ফায়ার সার্ভিসের পাশেই অবস্থিত। আর এটা হচ্ছে সিটি প্লাজা মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে 1 নম্বর গেটে সামনে 18 নম্বর দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে টি শার্ট হাউস। আবার বলছি, দোকানের নাম হচ্ছে T shirt house, city plaza মার্কেটের 18 নম্বর দোকান, গ্রাউন্ড ফ্লোরে, যেটা 1 নম্বর গেটের সামনে অবস্থিত। আর যারা কিনা এই ধরনের ম্যাগি হাতা গেঞ্জি নিতে যাচ্ছেন তারা ম্যাগি হাতা গেঞ্জি নিতে পারেন। এগুলো হচ্ছে 130 টাকা করে প্রাইস। এটার ভিতরে অনেকগুলো করে কালার হবে, অনেকগুলো করে ডিজাইন হবে। আর এগুলোর কোয়ালিটি খুবই ভালো। এগুলো হচ্ছে পিপি কাপড়ের ভিতরে, অত্যন্ত বেস্ট কোয়ালিটির ভিতরে বলতে পারেন। লোকালের ভিতরে এটাই সবচেয়ে বেস্ট কোয়ালিটি, খুবই কালারফুল এবং খুবই কোয়ালিটি সম্পন্ন ফেব্রিক্স এগুলো। আর যারা সান্তোস নিতে যাচ্ছেন সান্তোসটাও দেখতে পারেন, এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন মাল। এগুলো প্রাইস হচ্ছে 130 টাকা করে এবং সেগুলো হচ্ছে 2 পিস করে প্যাকেট, কমপক্ষে 2 পিস করে নিতে হবে, 2 পিস করে প্যাকেট, 130 টাকা করে রেট। আর এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন কলারওয়ালা, এগুলো সব 180 টাকা করে রেট এবং এগুলো সবই 2 পিসের প্যাকেট, কমপক্ষে এগুলো 4 পিস করে মাল নিতে হবে।
আর এখানে গোল গোলা মাল যা দেখতেছেন সবগুলোই আমাদের 180 টাকা, 200 টাকা এর ভিতরে রেট। আর এগুলো আপনাদের কমপক্ষে 3 পিস করে নিতে হবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ। আর এর পাশাপাশি আপনারা এই ধরনের কিছু প্রোডাক্ট দেখতে পারেন, এগুলো হচ্ছে 170 টাকা করে রেট। এগুলো হচ্ছে পুমা হবে, অ্যাডিডাস হবে, নাইকি হবে। এই যে নাইক এয়ারের ভিতরে একটা আছে, এগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে 180 টাকা রেট। এগুলো হচ্ছে ফ্যাশনেবল বলে থাকি আমরা, ক্লাব ছাড়া। এগুলো সবই আপনাদের 170 টাকা করে রেট। 170 টাকার ভিতরে এগুলো পেয়ে যাবেন যা আছে। আর এগুলোর ফুল হাতা হচ্ছে সব 180 টাকা, আর হাফ হাতা হচ্ছে 170 টাকা। তো সবার এখানে আমন্ত্রণ রইল, আপনারা সবাই আসবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।